আসসালামু আলাইকুম, সবাই আশা করে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকেও কিছু ফিকিনেস্টার থার্টিন হাঁসের ডিম হ্যাচিংয়ে দেওয়া হবে। হ্যাচিংয়ে দেওয়ার জন্য ট্রেটা রেডি করলাম, নিচে কিছু পেপার দিয়ে দিলাম। আর এই যে ডিমগুলো দেখতেছেন, এগুলো এখন মেশিন থেকে বের করে হ্যাচিং ট্রেতে রাখবো। এরপরে আমার পাশেও ওই যে মেশিনটা দেখতেছেন, ওই মেশিনের ভিতরে এগুলো হ্যাচিংয়ে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমার কাছ থেকে ফিকিনেস্টার থার্টিন হাঁসের বাচ্চা নিতে চান, অনেকে যোগাযোগ করতে চান, আমার কমেন্ট বক্সে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে এই বাচ্চাগুলো নিতে পারেন যাদের প্রয়োজন আর কি। এখন যেহেতু আমার ফিকিনেস্টার থার্টিন হাঁসের ডিম উৎপাদন কম বা বাচ্চা উৎপাদন কম হচ্ছে, তো সেজন্য হয়তো সবাইকে দিতে পারি না। আমার এলাকার আশেপাশে যারা আছে মূলত ওনারা এসেই এই বাচ্চাগুলো নিয়ে যায়। আর এই বাচ্চাগুলো অনেকে আমাকে অগ্রিম বলে রাখে বা অনেকে অর্ডার দিয়ে রাখে, অনেকে বলে রাখে যে ভাই বাচ্চা বের হলে বাচ্চা দিবেন। তো এই জন্য হয়তো অনেক সময় আপনারা ফোন করলে বা বললেও আমি দিতে পারি না, কারণ হচ্ছে বাচ্চা যখন বের হয় ওই দিনে বাচ্চাগুলো নিয়ে যায়, তো এই জন্য বাচ্চা থাকে না, এই জন্য দিতেও পারি না। যাই হোক, ইনশাল্লাহ এর সাথে যখন বড় করে একটা ফ্যারেন্স করব তখন সবাই হয়তো চাহিদা পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি কখনো দেয়। তো এই যে ডিমগুলো দেখতেছেন, এগুলো অলরেডি হ্যাচিংয়ে দিয়ে দিতেছি, হয়তো চার থেকে পাঁচ দিনের ভিতরে এই বাচ্চাগুলো বেরিয়ে যাবে। আর উপরে যে ডিমগুলো দেখতেছেন, এগুলো এখন এই মেশিন থেকে বের করে ফেলবো, অর্থাৎ ওই মেশিনগুলো এখন আমি এই মেশিনে ওই ডিমগুলো এই মেশিনে নিয়ে আসবো। এগুলো হচ্ছে নতুন ডিম দিয়ে রাখছি, এগুলো আজকে সাত দিন চলতেছে ইনশাল্লাহ, হয়তো আর দুই একদিন পরে এই ডিমগুলো আবার সেক দিব, অর্থাৎ বাচ্চা হয়েছে কিনা, তখন আবার নতুন করে ইনশাল্লাহ ওইগুলোর থেকে বাচ্চা হলে আপনারা নিতে পারবেন। তো এই যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনে আজকে আবার এগুলাকে নিয়ে আসছি। আর এটার যে তাপমাত্রা আর যে হ্যাচিংয়ের বা হ্যাচারের তাপমাত্রা কিন্তু একই না, এই জন্য ওই মেশিন থেকে এই ডিমগুলো এখানে নিয়ে আসতেছি। এই যে ডিমগুলো দেখতেছেন, এগুলো সব হচ্ছে ফিকিনেস্টার থার্টিন হাঁসের ডিম। তো এখান থেকে এই ডিমগুলো এই মেশিনে নিয়ে আসার সময় একটা বেজালের ভিতরে পড়লাম। এই যে দেখেন উপরে যে ফ্যাম আছে, অর্থাৎ হ্যাচারের যে ফ্যামটা আছে লোয়ার, এই ফ্যামটা ওনাদের মাপটা ঠিক হয় নাই। এই যে দেখেন ডিমগুলো এখানে বেজে যাইতে আছে। মানে আমি এই মেশিনটার ভিতরে আজকে ডিম দিলাম, এখানে উপরে দিছিলাম, কিন্তু এই যে মাঝখানে যে ট্রেগুলো আছে এখানে আজকে ডিম দিতেছি, দেখছেন। অর্থাৎ আমি এখানে ডিম দিতে আসি মানে একবারে বেকুবের মতন হয়ে গেলাম। তো ওনারা যে ট্রের যে মাপ দিছে, মাপটা ওনাদের অ্যাকুরেট হয় নাই, অর্থাৎ ডিমগুলা আমি বের করে তখন একটা একটা করে বাইরে দেখেন এই যে বেজে গেছে, দেখছেন। অর্থাৎ ওনাদের এই যে মাপটা ঠিক নাই। আর এমনিতে ফিকিনেসটা থার্টিন হাঁসের ডিমগুলো একটু বড় হয়, কিন্তু এই যে দেখেন এই যে কীরকমভাবে বেজে গেল। অর্থাৎ আমার ওই যে মেশিনটা, মানে যে মেশিনটা থেকে বের করছি ওই মেশিনটার ভিতরে ঠিক ছিল, এই যে একটা ডিম ভেঙে ফেলছি, ওই মেশিনটার মাপ ঠিক আছে, তবে এই মেশিনটার মাপটা ঠিক নাই। অর্থাৎ ওনাদের এই মেশিনটা হচ্ছে মাপে বেশ কম করে ফেলছে। যাই হোক, ওই মেশিনে সবগুলো ডিম দিয়ে দিয়েছি, এখন তাপমাত্রা সব কিছু আর্দ্রতা সেট করে দিলাম, ইনশাল্লাহ দেখা যাক কী হয়।